হলো সেই পৃথিবী বিখ্যাত লিটল মারমেইড। ডেনমার্কের কোপেনহেগেনে ছোট্ট একটা সাধারণ মূর্তি, কিন্তু এর একটা স্ট্রং ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। আজকে আমরা এখানে পরিদর্শন করতে আসছি। মূলত আঠারোশো সাঁইত্রিশ সালে ডেনিশ সাহিত্যিক হ্যান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসন রচিত the little mermaid গল্প অবলম্বনে পরবর্তীতে উনিশশো তেরো সালে এই ব্রোঞ্জের মূর্তিটি নির্মিত হয়। সারা দুনিয়াতে জলপরী বা মৎস্যকন্যার যে ধারণাটি প্রচলিত আছে তা এখান থেকেই আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। বাংলাদেশেও এই গল্পের অসংখ্য অনুবাদ হয়েছে। এছাড়া বাংলাদেশে গাজীপুরের নুহাশপল্লীতে হুমায়ূন আহমেদ তার নুহাশপল্লীতে যেই মারমেইডটি তৈরি করেছেন সেটিও এখান থেকে অনুপ্রাণিত হয়ে। এটি একটি রূপকথার গল্প, লিটল মারমেইড একটি রূপকথার গল্প, যেখানে এক জলপরী এক মনুষ্য রাজপুত্রের প্রেমে পড়ে, কিন্তু সেই প্রেমের ট্র্যাজেডিক পরিণতি দেখানো হয় গল্পটিতে। প্রতি বছর সারা দুনিয়া থেকে অসংখ্য পর্যটক এই ঐতিহাসিক স্থাপনাটি দেখতে আসেন। আজও এখানে উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে।